আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব সর্বশেষ পাওয়া আপডেট তাজা খবর।
গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে, এবার যা বলল মির্জা ফখরুল। আর এরপরে থাকছে দেশ এখন ভয়াবহ সংকটে রয়েছে, এবার যা বলল গণ অধিকার পরিষদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন সেটি নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর এই ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর এই রকম নিত্য নতুন সকল ধরনের খবরাখবর সবার আগে পেতে চাইলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে, এবার যা বলল মির্জা ফখরুল। বিরোধী নেতাকর্মীদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশটাকে বন্দিশালা বানানো হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের সদস্য দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এ অভিযোগ করেন তিনি। বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, বিএনপির নির্বাহী কমিটির সদস্য SM Obaidul Haque নাসেরের জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ এবং রাজশাহী জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের জামিন নামঞ্জুর ও কারাগারে পাঠানোর ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এক বিবৃতি দেন তিনি। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, ৭ জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি মাত্রায় বেপরোয়া, কর্তৃত্ববাদী ও জুলুমবাজ হয়ে উঠেছে। অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন সহ গণতন্ত্রমনা বিরোধী দল এবং ভিন্ন মত ও পথের মানুষদের উপর দমন পীড়নের খড়গ নামিয়ে এনেছে দখলদার সরকার। মিথ্যা ও বানোয়াট মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর জামিন নামঞ্জুর ও কারাগারে প্রেরণ, মিথ্যা মামলায় বিএনপি নির্বাহী কমিটির সদস্য SM Obaidul Haque Naser, Kurigram জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গুরুতর অসুস্থ সুহেল হোসাইন কায়কোবাদ বাদে জেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জামিল আহমেদ ও আরও অনেকেই। এরপরে থাকছে দেশ এখন ভয়াবহ সংকটে রয়েছে, এবার যা বলল গণ অধিকার পরিষদ। দেশ এখন এক ভয়াবহ সংকটে রয়েছে বলে দাবি করেছে মিয়া মশিউজ্জামান ও ফারুক হাসানের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। সোমবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনের কালভার্ট রোডে জামান টাওয়ারের সামনে এক অনুষ্ঠানে এ দাবি করছে দলটি। তীব্র তাপদাহে অতিষ্ঠ মানুষের মাঝে ঠান্ডা খাবার, পানি ও ফল বিতরণ উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করে গণ অধিকার পরিষদ। দলটির একাংশের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান বলেন, দেশ এখন এক ভয়াবহ সংকটে। সরকার জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করতে নিত্য নতুন ইস্যু সামনে আনছে। গণ অধিকার পরিষদের এই অংশের ভারপ্রাপ্ত সদস্য সচিব ফারুক হাসান বলেন, সারা Bangladesh এ তীব্র দাবদাহ চলছে, মানুষের জীবন প্রায় যায় যায় অবস্থা। তীব্র গরমের মধ্যে আমরা গণ অধিকার পরিষদ সাধারণ পথচারীদের মধ্যে খাবার, পানি ও ফল বিতরণ করছি। গণ অধিকার পরিষদ শুধু রাজপথের রাজনৈতিক কর্মসূচির মধ্যেই সীমাবদ্ধ নয়, সামাজিক এবং মানবিক কার্যক্রমের মাধ্যমেও আমরা জনগণের পাশে আছি এবং পাশে থাকবো ইনশাল্লাহ।